আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো রমজান স্পেশাল দারুণ এবং মজাদার স্বাদের দুধে ভরপুর একটি মজার ডেজার্ট রেসিপি। আশা করব এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি কালো জিরা পোলাও চাল। পোলাও চালগুলোকে আমি কিছুক্ষণ ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখে এখন পানি ঝরিয়ে নিচ্ছি। এইদিকে দুধ ভালো করে কিছুটা সময় নিয়ে জাল দিয়ে আমি দুধ ঘন করে নিয়েছি। এখন সেই ঘন দুধে ভালো করে ধুয়ে এবং ভিজিয়ে রাখা সেই কালো জিরা পোলাও চাল দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে রান্না করে নিয়ে এখন এখানে দিয়ে দিব ফাটিয়ে রাখা দুইটা এলাচ, তেজপাতা এবং কালো ফল। এগুলো দিয়ে কয়েকটা বলক তুলে নিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কিছু সময় রান্না করে নেওয়ার পর এই চালগুলো কিন্তু ফুটতে শুরু করবে এবং দুধটাও প্রায় ঘন হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু আস্তে আস্তে ফুটছে এবং দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এইভাবে করে কিছুটা সময় নিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দুধের মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে এসেছে আর পাশাপাশি চালটাও কিন্তু অনেকটাই ফুটে এসেছে। এখন এখানে লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চালটা ফুটে। রেসিপি তৈরিতে কিন্তু কোনো প্রকার চিনি ব্যবহার করব না। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে মিষ্টি দিচ্ছি। মিষ্টিগুলোকে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে মিষ্টি দিলে কিন্তু টেস্ট অনেক বেশি মজার হয়। চিনির থেকে মিষ্টির টেস্টটা সবচাইতে বেশি ভালো। ডেজার্ট তৈরি করার সময় মিষ্টি দেওয়া ট্রাই করবেন। মিষ্টি দিলে এই ডেজার্টটি খেতে ভালো লাগবে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই ডেজার্ট রেসিপিটি তৈরি করা কিন্তু ভীষণ সহজ। সহজ হলেও এই রেসিপিটি যদি আপনারা ইফতার বা সেহরিতে তৈরি করেন তাহলে কিন্তু কলিজা ঠান্ডা করা একটা রেসিপি হবে এবং এই রেসিপিটি খেয়ে আপনাদের মন ভরে যাবে। এইভাবে করে আবার কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে আমি রান্না করে নিব এবং এই মিশ্রণটা দেখতে দেখতে ঘন হয়ে আসছে। আর কিছুক্ষণ সময় নিয়ে আমি নামিয়ে নিব। তারপর যখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন বাটিতে পরিবেশন করব এবং তারপর এটাকে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অনেক বেশি মজার হয়।
তারপর এই ডেজার্টটাকে পরিবেশন এবং আকর্ষণীয় করে তোলার জন্য আমি গাজর কুচি কুচি করে কেটে রেখে ছোট ছোট মিষ্টির দানা দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ভালো করে মাখিয়ে রেখে যখন সেই মিষ্টির দানাগুলো গাজরের সঙ্গে মিশে গিয়েছিল তখন উপর থেকে এই গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা খেজুর, যাতে এটাকে অনেক বেশি সুন্দর দেখায়, পাশাপাশি এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজার হবে। ডেজার্টটি কিন্তু তৈরি করা ভীষণ সহজ, সহজ হলেও এই রেসিপিটি খেতে অনেক বেশি মজার হয়। ইফতার কিংবা সেহরি যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা তৈরি করলে প্রাণ জুড়িয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, এই ডেজার্ট রেসিপিটি ইফতারে এখনই বানিয়ে ফেলুন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। পাশাপাশি এই ডেজার্ট রেসিপিটি ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেক বেশি পছন্দ করবে। আর দেখতে পাচ্ছেন এই রেসিপিটি ঠিক কতটা সুন্দর হয়েছে। দুধে ভরপুর মজাদার স্বাদের এই ডেজার্ট রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজার। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।